সুপ্রিয় দর্শক, Sammo agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আমরা সচরাচর যে দেশীয় জাতগুলো রয়েছে এগুলো ব্যতীত হাইব্রিড জাতের বিভিন্ন রকম সবজির চারা কোকোপিটের মাধ্যমে উৎপাদন করে বাজারজাত করে থাকি এবং দেশের যে কোনো প্রান্তে আমরা সরবরাহ করে থাকি বাসযোগে। তো আজকে আমি যে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব সেটি হচ্ছে ডেলিভারি ভিডিও। আমরা সচরাচর দেশের বিভিন্ন প্রান্তে যে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি, তো এই ডেলিভারি প্রক্রিয়াগুলো আসলে কীভাবে হয়ে থাকে, তো এটা আপনাদের কাছে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যখন আমাদেরকে ফোন করে অর্ডার করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তখন আমরা চেষ্টা করি ভালো জাতের যে চারাগুলো রয়েছে এই চারাগুলো প্রথমে আমরা বাছার জন্য, এবং বড় সাইজের যে চারাগুলো রয়েছে এই চারাগুলো যখন আমাদের বাছা হয়ে যায় তারপরে আমরা সেগুলো খুব সুন্দরভাবে সতর্কতার সহিত প্যাকেটজাত করি। প্যাকেটজাত করি পলিথিন দিয়ে। দেখুন এখানে প্রত্যেকটা চারা যখন আপনারা অর্ডার করেছেন, অর্ডার করার পরে আমরা চারাগুলো রোপণ বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর এগুলো পলিথিন দিয়ে আমরা প্যাকেজিং করেছি। পলিথিন দিয়ে প্যাকেজিং করার একটা কারণ আছে। প্যাকেজিং করার কারণটা হচ্ছে পলিথিন দিয়ে প্যাকেজিং করলে এগুলো হচ্ছে কোকোপিটগুলো যেগুলো রয়েছে এগুলো যেন কোনোভাবেই পড়ে না যায়। যে আপনার কফি কাপগুলো আছে, কফি কাপ থেকে কোকোপিটগুলো যখন পড়ে যাবে তখন কিন্তু চারাটার মর্টালিটি পরিমাণটা কম বেশি হবে, চারাটা নষ্ট হওয়ার পরিমাণটা বেড়ে যাবে। দেখেন একটা যখন আমি কফি কাপ নিলাম, এই কফি কাপটা যদি কোনোভাবে উল্টায় যায় আপনার কিন্তু যে কোকোপিটটা যেটা রয়েছে এটা কিন্তু পড়ে যাচ্ছে না। চারাটা উল্টে গেলেও কোকোপিটগুলো পড়ে যাবে না, পলিথিনের মধ্যেই থাকবে। এই ভালোভাবে যেন চারাটা যেন চলে যায় সেজন্য কিন্তু এখানে পলিথিন দিয়ে প্যাকেজিং করা হয়। এখানে প্যাকেজিং করার পরে তারপরে এটা হচ্ছে কার্টুনে নেওয়া হয়। কার্টুনে করার পরে আপনার হচ্ছে যা যে পরিমাণ কার্টুন যদি পরিমাণে যখন চারার প্রয়োজন, চারার পরিমাণটা যখন ছোট থাকে কিংবা কম থাকে তখন ছোট কার্টুনে দেওয়া হয়, এবং পরিমাণে যখন বেশি থাকে তখন বড় কার্টুনে দেওয়া হয়। দেখুন প্রত্যেক এখানে একটা বিষয় দেখেন, এখানে প্রথমে কিন্তু প্যাকেজিং করার আগে কিন্তু এখানে দেখুন কত সুন্দরভাবে বসায় দেওয়া হয়েছে, প্রত্যেকটা চারা থেকে চারার গ্যাপ রয়েছে। তারপর এর উপরে আরেকটা দেখা যাচ্ছে যে পেপার দেওয়া হয়েছে উপরে, দেখেন আবার বসানো হচ্ছে, একটার পর একটা কিভাবে বসায় দিচ্ছে। এইভাবে কত সুন্দরভাবে আপনার চারাগুলো আমরা প্যাকেজিং করি। প্যাকেজিং করার পরে আমরা হচ্ছে বাসে দিয়ে থাকি, কারণ এগুলো হচ্ছে বিভিন্ন রকম দেশের দূর দূরান্তগুলোতে যখন যেতে গেলে কোনো যেন সমস্যার সম্মুখীন না হয়। আমাদের এখানে আজকে মোটামুটি বেশ কয়েক হাজার চারার অর্ডার রয়েছে। তো আচ্ছা, এখানে জাতগুলো আমরা কি কি রাখছি ভাই?
সুইটি আছে, রেড গান 2 আছে।
আচ্ছা, এখানে সুইটি রয়েছে, রেড গান 2 রয়েছে। সুইটি জাত এখানে কি পরিমাণ আজকে ডেলিভারি হচ্ছে?
সুইটি
700। আজকে সুইটি জাতের যে চারাগুলো রয়েছে আমাদের প্রতিনিয়ত অর্ডার থাকে। আজকে সুইটি জাতের যে চারাগুলো এগুলো আমরা মোটামুটি 700 প্যাকেজিং করে রেখেছি। এর মধ্যে যদি আবার অর্ডার আসে তাহলে আরও প্যাকেজিং হবে এবং তার মধ্যে অন্যান্য জাতগুলো রয়েছে। দেখেন প্রত্যেকটা চারা থেকে চারার ডিফারেন্ট। দেখেন এটা কিন্তু এক জাত এবং এই যেখানে আরেকটা জাত রয়েছে। এগুলো দেশের বিভিন্ন রকম জায়গা থেকে, আপনার শরীয়তপুর থেকে শুরু করে কক্সবাজার বিভিন্ন রকম জায়গা থেকে অর্ডার রয়েছে। আমাদের সারা বাংলাদেশে কিন্তু থেকে অর্ডার আসে। দেখেন আপনারা যারা একটা কথা সচরাচর বলে থাকেন যে ভাই আমরা অর্ডার করলাম, এই বাসে চারাগুলো পাঠাতে গিয়ে নষ্ট হবে কিনা, না ভাই নষ্ট হবে না। আপনার হাতে চারা পৌঁছা পর্যন্ত পুরো রিস্ক আমাদের। আপনারা যখন চারা হাতে পাবেন তারপর থেকে পুরোপুরি আপনারা আপনাদের যত্নে সেগুলো চাষাবাদ করবেন। কিন্তু আপনাদের হাতে পৌঁছার আগ পর্যন্ত কিভাবে চারাগুলো সুস্থ অবস্থায় আপনাদের কাছে পাঠাবো সেটা আমাদের দায়িত্ব। দেখেন তো সুপ্রিয় দর্শক, যাদের পেঁপের চারার প্রয়োজন রয়েছে তারা আমাদেরকে কল করে অর্ডার করবেন। যাদের দেখা যাচ্ছে যে কৃষিতে ভালো কিছু করার ইচ্ছা রয়েছে, কৃষি থেকে আপনারা ভালো কিছু আর্ন করতে চাচ্ছেন, তারা কৃষিতে পেঁপে চাষ করতে পারেন। পেঁপে আসলে যত ফসলই চাষাবাদ করুন না কেন পেঁপের মতো আসলে হয় না। পেঁপেতে লাভ বেশি, একটু রিস্কও বেশি, কিন্তু একটু লাভ করতে গেলে তো রিস্ক নিতেই হবে। রিস্কের পরিমাণটা হচ্ছে কখন কোন ওষুধপাতি দিতে হবে না দিতে হবে, এই বিষয়গুলো একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে, যেন পানি জমে না থাকে, মোজাইক ভাইরাস যেন আক্রমণ না করে, এ ধরনের যে কিছু রোগবালাই আছে এগুলো থেকে আপনার কীভাবে হোক সেফ রাখতে হবে। তো সর্বোপরি আমি বলবো যে যাদের চারার প্রয়োজন রয়েছে আপনারা আমাদেরকে কল করে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।